নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকের এই ভিডিওটা তোমাদের মোস্ট রিকোয়েস্টিং, সেটা হচ্ছে গিফট ওপেনিং ভিডিও। সো আজকে দেখতে পাচ্ছ এখন আছি আমরা দিদিদের বাড়িতে, মানে আমার ছোট দিদির বাড়িতে জোকায়। তো এখানে কিছু গিফটস আমাদের বাড়ি থেকে নিয়ে চলে আসা হয়েছে, মানে সব মিলিয়ে মিশিয়েই আনা হয়েছে। বেশিরভাগটাই হচ্ছে বিয়েতে যে গিফটগুলো পেয়েছে সেগুলোই। তো ভাবলাম যে এখানে যে গিফটগুলো আছে সেগুলো আগে তোমাদের দেখাই, তারপরে তোমরা দেখতে পারবে আমাদের বাড়িতে আর কি কি আছে। তো হ্যাঁ, এইভাবেই মানে ভিডিওটা কন্টিনিউ হবে, তো দেখতে থাকো। তো প্রথমেই আছে ইলেকট্রিক কেটেলটা, দাঁড়াও। তো এইটা প্রথমেই আছে, এটা দিদি নিয়ে এসছে। এরপর একটা একটা করে দেখাই। হ্যাঁ, গুছিয়ে রাখবো। আর আছে হচ্ছে এটা রাইস কুকার, আর আমি খুলে খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? এটাই আছে হচ্ছে একটা রাইস কুকার। এখানে একটা লাউ পোলার ইয়ে, তোর কি বলে এটাকে, ডিনার, লাউ পোলার ডিনার সেট আছে। তারপরে এখানে আছে হচ্ছে প্রেস্টিজের advance cookware for healthy cook.
Non stick ware.
আমি পুরো ডিটেলসে বলি, ননস্টিক কুকওয়্যার মানে পুরো সেটটা আছে এটা, ঠিক আছে? এটা ওদের কাজে লাগবে, ওই জন্য নিয়ে এসছে। আরো একটা ডিনার সেট, বাবা এটা কত ডিনার সেট করবে রে, মানে কত ডিনার করবে। তো আরো একটা ডিনার সেট। আর এইখানে কি এটা? ও, এটা হচ্ছে মিক্সি। মিক্সি দুটো পেয়েছে, একটা আমাদের বাড়িতে আছে আর একটা এটা,
এটা বাজাজের মিক্সি।
এটা বাজাজের মিক্সি। যদিও বাড়িতে মিক্সি আছে কিন্তু তাও নিয়ে এসছে একটা ব্যাকআপের জন্য। এই একটা মিক্সি। তারপরে এইটা দেখতে পাচ্ছি হচ্ছে একটা জাগ আর গ্লাস সেট। এইরকম জিনিস মানে আমাদের বাড়িতে ভরে পড়ে আছে। এক তো দিদির এঙ্গেজমেন্টে প্রচুর পেয়েছিল, তারপরে হচ্ছে বিয়েতে পেয়েছে, বৌভাতে পেয়েছে, মানে এই জিনিসটা প্রচুর পেয়েছে। আচ্ছা, এইটা হলো। আর এটা হচ্ছে টিফিন বক্সের সেট, কি আমি নিজেও জানি না, আমি দেখছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই টিফিন বক্স টাইপের সেট, একটার ভেতরে একটা, একটার ভেতরে একটা, এরকম।
হ্যাঁ, কন্টেনার সেট।
মোট কটা আছে?
তিনটে।
সেট 3, মোট তিনটে আছে। এটা পেয়েছে, এটা খুব ভালো কাজের জিনিস। আর বেডশিট, বাপরে বেডশিট এত পেয়েছে। একটা বেডশিট নিয়ে এসছে, এই যে এই বেডশিটটা নিয়ে এসছে। আমাদের বাড়িতেও অনেকগুলো আছে, সেগুলো তোমরা দেখতেই পাবে একটু পরে। আর হচ্ছে
এটা কি বলো দেখি।
এটা কি?
হটপট।
ও হটপট আছে, হলো।
এই হটপটটা পেয়েছে, অ্যাশ কালার, খুব ক্লাসি দেখতে, খুব সুন্দর। এটাও নিয়ে এসছে। অনেক জিনিস হয় কি এনে শুধু পড়েই থাকে, ওই জন্য মা মানে বলছিল যে তোর যা ইচ্ছা তুই সেটা নিয়ে যা, কিন্তু দিদি আবার বাছাই করে করে নিয়েছে, কারণ শুধু শুধু নিয়ে এনে ফেলে রাখার থেকে ওইখানেই থাকা ভালো, এরকম ওর মতে।
এটাও তোমার কি বলো এটাতে কি কি glassware pudding set.
আরও একটা ওই ইয়ে, এই bowl set, Pudding set, শুধু কি পুডিং খাওয়া যাবে?
হ্যাঁ,
এই যে কাচের বাটি, এই জিনিসগুলো প্রচুর পেয়েছে, মানে প্রত্যেকের মতো সবাই এই বিয়ে বাড়িতে এই গিফটগুলোই পায় বেশিরভাগ। তো আমার দিদিও প্রচুর পেয়েছে এইগুলো। আর একটা হচ্ছে কফি সেট, এটা হচ্ছে কফি সেট।
কফি সেট তো নয়।
কফি সেট মানে কি, ওই কাঁচের বাটি, এই কাঁচের বাটি, এইগুলো কাঁচের, হ্যাঁ কাঁচের।
হ্যাঁ, সেরামিক, সেরামিক কোটিং।
এটা খুব সুন্দর, ও কি সুন্দর, এটা সুন্দর না?
দাঁড়াও দাঁড়াও। হুম,
প্লাস্টিকের না কাঁচের বুঝতে পারছি না, দাও তো।
সেরামিক কোটিং।
এইটা পেয়েছে, খুব ক্লাসি দেখতে, এটা ভীষণ সুন্দর।
ঝাঁকে পড়ে যাবে।
মালাটা খুলে পড়ে গেছে।
আরো একটা পেয়েছে হচ্ছে এই সেম জিনিস যেটা
দেখি মালাটা লাগিয়ে দিই।
কি এটা?
বললাম, ওই বাউল সেট।
কি বলো?
মন্টু এনেছে মনে হয়।
কি করবে এখানে, কাকে দেবে ও? ডাল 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 দেবে সবাইকে কাঁচের বাটিতে। এই দেখ তিনটে এই জিনিসটা নিয়ে এসছে।
এটা আবার 11 পিসের।
বাবা, আমরা আসবো সবাইকে, জানি না, সেম সেম জিনিস তিনটে নিয়ে এসছে।
ওইটা আর ওইটা একই, শুধু কালার আলাদা।
আমি জানি না, এটা আমার দিদির বুদ্ধি তো নয় একদম শিওর, কারণ ও এতগুলো এই জিনিসগুলো নিয়ে আসতো না। কাপটা তো কাজে লাগে, বাটিটাও তো কাজে লাগে না। যাই হোক, এবার হচ্ছে এটা কি, এটা ননস্টিক কুকওয়্যার,
কড়াই কড়াই।
কড়াই কড়াই, এই যে, ঠিক আছে। এইটা
কি করাটাও লাগে।
একেবারে গুছিয়ে রাখছি, কারণ হেঁটে হেঁটে রাখলে হবে না।
দাঁড়াও না,
দাঁড়া, আবার মানে ওরা এত ডিনার করবে, ডিনার করবে যে এত ডিনার সেট নিয়ে এসছে, সাজিয়ে রাখবে মনে হয়।
এখন না, পরে।
আবার একটা ডিনার সেট,
এটা 6 পিস ছিল, আগেরটাও 6 পিস ছিল, মানে 12, মানে 12 জনের একবারে ডিনারে দেয়।
দুজন মানুষ থাকবে, এতগুলো কাঁচের বাটি, এই ওই, কি এটা পাগল আছে রে, এইসব কি এনেছে?
দেখো না বিছনা
এই দিদিকে ডাক, ছোট দিদিকে ডাক, এগুলো আবার নিয়ে চলে যাই।
একই তো।
একটা নিয়েছে, নিয়ে কতগুলো হলো, আবার বাড়িতেও কয়েকটা রাখা আছে যেগুলো আনবে।
এত কাঁচের বাটি নিয়ে করবেটা কি?
কি জানি, এটা শ্রদ্ধা ভাইয়ের কাজ, শ্রদ্ধা দিদি জানেই না।
এটা কি হটপট? ও এটা সেট, এটা কাজে, এটা আমি দেখেছি, বাড়িতেই দেখেছি।
আবার
এটা হচ্ছে অনেকগুলো আছে।
3 পিস আছে।
এই এখানে কেউ দিয়েছিল ওখানে গিয়ে, এই ব্যাগেই ছিল কসমোওয়ালা।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আমি গেলে করবো।
একটাই দেখাও, একটাই দেখাও, একটাতেই সাইজ ওটা বলা যাবে।
এই যে ছোট সাইজ, এর থেকেও একটা ছোট সাইজ আছে, তিনটে সাইজ।
কি কি ফটো এনেছে দেখি।
তিনটে সেটের আছে।
বড় ফটোগুলো কি এনেছেন না, বড়গুলো ফটো ফ্রেম না, তো ওয়াচ।
এবার ফটো ফ্রেম দেখাই। এই যে দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে দেখাই। এইটা হচ্ছে, বজে একটু ছাড় আলোটা। এইটা হচ্ছে একটা তোমার,
দাঁড়াও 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 দাঁড়াও, আরেকবার দেখো।
এইটা হচ্ছে একটা ইয়ে ঘড়ি, গণেশের মোটিভ করা, ভীষণ সুন্দর।
হুম হুম
এটা এরকম সেম দেখতে দুটো পেয়েছে, মানে একটা আমাদের বাড়িতে আছে। এই দেখো,
হুম।
এটা হচ্ছে রাধা কৃষ্ণ সেম জিনিসে, কি সুন্দর। এগুলো দেখে মনে হয় কাঠের, কিন্তু এগুলো আসলে প্লাস্টিকের। যেটা বললাম, হ্যাঁ যেটা বললাম দুটো
না না, এটা অন্যরকম গণেশ, ওটা অন্যরকম।
এটা সুন্দর,
একই রকম পেয়েছে, মানে কালার শেডিংটা শুধু আলাদা।
এইটা রেখে যা, এটা সুন্দর দেখতে।
এটা সুন্দর বেশি।
আচ্ছা, তো এটা রেখে যাবো আর একটা নিয়ে যাবো, ওটা ভুল করে নিয়ে চলে এসেছে একই দেখতে, কারণ আমি এই বললাম একটা আমাদের বাড়িতে আছে, বা দুটোই নিয়ে চলে এসেছে। ভীষণ সুন্দর, ভীষণ,
এই বুদ্ধটা মন্টু ব্যালকনিতে লাগিও। ওপরে নিচে রাধাকৃষ্ণটা তো
ওয়াও, কি অপূর্ব। মানে এগুলো দেখে মনে হচ্ছে যেন একদম কাঠের, বাট এগুলো সব প্লাস্টিকের।
আদি যোগীটা আনুনি?
আদিও একটা ওটা বউ ভাতের ইয়েতে পেয়েছে, ওটা আনে। আরো একটা পেয়েছে, এটা তো মানে অপূর্ব। এগুলো কিন্তু বউ ভাতে পেয়েছে, এগুলো আমাদের গিফটের সাথে নয়।
এটা গেটে লাগালে নষ্ট হয়ে যাবে না পিকচারটা?
আস্তে।
দেখো
নিজেরটা তো বাড়ি
কি সুন্দর না,
এটা
হুম হুম
মানে অপূর্ব একদম।
আবার গোল।
দেখা যাচ্ছে ভালো করে, বোঝা যাচ্ছে এইটা।
হুম হুম হুম।
তো অনেকটা বড়।
দেখে একবার ধরো, আমি ক্লোজ আপ একটা নিই।
এই রিমা, এই বনি, এই দূর বাবা, মনটা এগুলো লাগিয়ে দিয়েছে, ও কি সুন্দর লাগছে।
ওয়াও, খুব সুন্দর এটা।
হুম।
এই দুটো জিনিস বোধহয় বউ হাতে পেয়েছে। বাট আমি বিয়ের গিফট বক্সেই দেখিয়ে দিলাম যে দেখাচ্ছি, এগুলো বউ হাতে পেয়েছে।
না না, এগুলো বউ ভাতেই পেয়েছো।
তো এখানে যে কটা গিফট ছিল সেগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। ওই ফটো যেগুলো দেখছিলে রাধাকৃষ্ণ এবং সমস্ত কিছু, ওইগুলো শুধু বউ ভাতে পেয়েছে। আর বাকি হচ্ছে যা যা দেখলে সমস্ত কিছু বিয়েতেই পাওয়া। তো এরপরে চলো এবার আমাদের বাড়িতে যাওয়া যাক। ওকে, সো এখন বাড়ি চলে এসেছি আমরা, আর এই যে বসে পড়েছি তোমাদের সাথে বিয়ের সমস্ত গিফট দেখানোর জন্য। প্রথমেই আছে আমার দিদির হাতে, ও পূজা দিয়েও পোজ দিয়ে আছে এখনো। নে কারে দিয়েও দিয়ে আসছে।
চল দেখা একটা করে।
ঠিক আছে, তোমরা নাবি নাও। এটা হচ্ছে আমার বিয়ের সোনা দানা সবকিছুর থেকে আমার খুব প্রিয় একটা গিফট।
মানে এই গিফট।
কে দিয়েছে আমি জানি না, কিন্তু আমি যতদূর আমার মনে হয় আমার কোনো স্টুডেন্ট দিয়েছে বা ব্যাচ থেকে দিয়েছে এরকম কিছু, ওদের সাথে ওটাও দিয়েছিল। যাই হোক, এটা প্রথমে দেখিয়ে দিই। এটা ভীষণ সুন্দর, খুব সুন্দর।
ভীষণ সুন্দর,
মানে সব থেকে বড় কথা ওরা যে ছোট ছোট ফটোগুলো দিয়েছে না, খুব মানে সিলেক্ট করে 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 দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
আমার এই হাতে করা বা এত ভেবে চিন্তে যে করেছে এটাই অনেক আমার কাছে। দেখো এইটার সাথেই এইটা ছিল, আমি জানি না কেউ একসাথে দিয়েছে না আমার ব্যাচ থেকে দিয়েছে, এটা জানাটা সম্ভব না, কারণ ওরা,
ও সব স্টুডেন্টদের নিমন্ত্রণ ছিল,
হ্যাঁ, তো আমার স্টুডেন্টরা ভীষণ ইউনিক ইউনিক গিফট দিয়েছে, যার মধ্যে এই দুটো হচ্ছে খুব ভালো লেগেছে।
সব থেকে পছন্দের।
বিশেষ করে হচ্ছে হাতের টাচ আছে, আর সব থেকে বড় কথা ওরা কি সুন্দর সমস্ত কিছু কাস্টমাইজ করে করে দিয়েছে। এখানে লেখা আছে রিমা অ্যান্ড শান্তনুদা 15ই ডিসেম্বর 2024, তার সাথে এত সুন্দর একটা উলের ইয়ে দিয়ে বানিয়েছে, খুব ইউনিক হয়েছে। আর এইটা তো ভীষণ পছন্দ হয়েছে, যেই দিক না কেন আমার খুব পছন্দ হয়েছে।
আর ইয়েটা পাল্টা।
দেন দাঁড়াও একটা একটা করে রাখি, একটা
এখানে আমরা জায়গা একটু পরিবর্তন করলাম।
শিফট করে নিয়েছি কারণ ওই দিকটা ব্যাকগ্রাউন্ডের জন্য প্রচন্ড আমাদের সেই কি বলবো কালো ঝুল লাগছিল। এইটাও আমার স্টুডেন্টরা দিয়েছে, এখানে নাম লেখা আছে তাই জন্য আমি জানি। এটা হচ্ছে মৈত্রী, সায়নী, রূপজা আর Meenakshi. Thank you so much, চারজনে দিয়েছে।
দেখ
অয়েল সেট ভীষণ সুন্দর একটা পাল সেট আমার স্টুডেন্টরা দিয়েছে। এই যে
এই হচ্ছে কি পাল সেটটা, এই যে এই হচ্ছে গিয়ে সেটটা খুব সুন্দর। আমরা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ এত জিনিস, বুঝতে পারছো, এত জিনিস,
এবার থার্ড হচ্ছে এইটা। আর এই সেটগুলো আমি এবার বিক্রি করতে বসবো ভাবছি, কারণ প্রচুর পেয়েছি।
দুটো একসঙ্গে দেখো, একই তো জিনিস।
এগুলো দেখতে সুন্দর কিন্তু প্রচুর পেয়েছি, মানে এটা লাভ, এটা এখনো আছে।
এত নিয়ে কি করব। হ্যাঁ, প্লাস তোর এঙ্গেজমেন্টের গুলো আছে। হুম
এই যে কাঁচের বাটি, যেটা ছাড়া বিয়ে বাড়ি অসম্পূর্ণ, কিন্তু এগুলোর মধ্যে ওই সার্ভিং ট্রে গুলোও আছে।
হ্যাঁ,
এই রকম সেট আমি প্রচুর পেয়েছি, মানে বিয়ে বাড়ির অর্ধেক গিফট আমি এইরকম পেয়েছি। আর এই একটা ফটো পেয়েছি যেটা খুব সুন্দর, পাশে রাধা কৃষ্ণ, আর এখানে সখী আছে একটা কুয়ো থেকে জল তুলছে এরকম টাইপের, খুব সুন্দর হয়েছে এটা।
দেখাও দেখা ভালো করে একটু দেখাও। হুম
আসলে একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ অনেক জিনিস দেখা, আমি একটা একটা করে খুলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম এই যে, এই যে আবার এই জিনিসগুলো, এই বাটি সেটগুলো প্রচুর পেয়েছে।
এই যে এই মাত্র একটা পাতা দেখালাম, আবারও একটা পাতা, এবার আবারও একটা লাভ।
লাভ পাতা, ফুল পাতা। আর এই যে কি সুন্দর এটা,
একটা রাধা কৃষ্ণের মূর্তি, ভীষণ সুন্দর।
দেখি দেখা আমাকে হাতে দে।
আর এটা একটু ডুয়েল টোনের মধ্যে আছে।
এই ওইটা দাও তো, এটা ভরে দিই।
এটা খুলেছে,
এইটা পেয়েছে।
ওইটা দাও, হলুদটা দাও।
যেগুলো হয়ে যাচ্ছে ওই সাইডে পূজা দিয়ে রেখে দাও, নয়তো বুঝতে পারছি না। আচ্ছা, যেটা আমি সামনে আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা বিছানার চাদর, যেগুলো ভীষণ বেড কভার। বিছানার চাদর আর বেড কভার একই। এটা যেটা হচ্ছে খুব কাজে, বিছানার চাদর যতই মানে ইয়ে হোক খুব কাজে লাগে।
অনেকগুলোই পেয়েছে।
আর এই যে একটা কাপের সেট, আমি জানো মনে হচ্ছে সেই দোকান খুলেছি, একটা একটা করে কাস্টমার এসেছে, তাড়াতাড়ি করে যা আছে সব দেখাচ্ছি।
ব্যাগগুলো সব একসঙ্গে করে দেখিয়ে দিয়ে ব্যাগগুলো।
এই যে এটা একটা কাপ সেট, খুব সুন্দর। এই জিনিসগুলো আমার মায়ের খুব কাজে লাগবে। এত প্লাস্টিকের আওয়াজ করলে আমার কথাই শোনা যায় না।
ইয়ে আছে, প্লাস্টিক আছে আর ইয়ে আছে।
হুম হুম তিনটে ব্যাগ একসঙ্গে ধরো।
এইটা একটা ওই ক্ল্যাচার টাইপের, এইটা পেয়েছি।
এই একটা ক্লাচার টাইপের।
আস্তে দেখেছিস? এই যে এটা হচ্ছে একটা ক্ল্যাচার পেয়েছি আমি, ব্যাগ।
এতটাই মাঝখানে আমি মানে দূরে বসে আছি, আমি এগোতেও পারছি না।
এই ক্ল্যাচারটা রেখে দাও।
এই যে
এটা একটা ব্যাগ যেটা আমার মায়ের খুব পছন্দ হয়েছে, আর মা নিয়ে নিয়েছিল, মানে রেখে দিয়েছিল মায়ের আলমারিতে সেপারেট করে, আমি আবার টেনে টেনে নিয়ে এসেছি দেখাবো বলে। আর এটা আর একটা পার্স, যেটা এগেইন ভীষণ সুন্দর।
আর একটা সোয়েটার পেয়েছিলে না?
এটা আর একটা পার্স
আর একটা ব্যাগ পেয়েছিল, আর একটা ব্যাগ আছে, একটা বড় ব্যাগ।
আরেকটা ওইখানটা সিঁদুরের করানো।
আমি দেখিয়ে দিচ্ছি, ও
না তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা
থাক এখন।
এগুলো পার্স নয়, এগুলো ব্যাগ সোনা।
চুড়িদারের পিস, চুড়িদারের পিস,
ওই পার্স ব্যাগ একই হলো।
এটা হয়েছে চুড়িদারের পিস।
চুড়িদারের পিস।
এটা চুড়িদারের পিস, এই যে এইটা ভীষণ সুন্দর, এটা আমি বানাবো পরে।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর।
আর একটা চুড়িদারের পিস, শাড়িটা পরে দাও।
হ্যালো হ্যালো ম্যাডামরা, একটু আসতে, একটু আসতে।
এটা একটা কি শাড়ি বলে এগুলোকে?
তাঁতের শাড়ি,
এটা একটা তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি।
তাতে জামদানি, জামদানি একটা
আস্তে আস্তে আস্তে।
এটা একটা চুড়িদারের পিস।
ট্রেন চলছে।
এটা ওই শীতকালে যে পরে না ওইগুলো চুড়িদারের পিস, কিন্তু
কাশ্মীরি শাল মতো, শালেরই ইয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, চুড়দার পিস ভালো।
শালের মতোই, কিন্তু এগুলোতে কাফতান টাইপের পরলেও খুব ভালো লাগে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে একটা শাড়ি, আর একটা জামদানি, ঢাকাই জামদানি।
এই যে দুটো, এটা বেড কভার, দাঁড়াও একটা একটা করে। এই যে
এটা শাড়ি,
ওইখানে
এইখানে একটা শাড়ি, এটা
এটা শাড়ি, ওটা শাড়ি।
এটা একটা শাড়ি, এটাও শাড়ি একটা।
এটা এটা জামদানি তো,
হ্যাঁ হ্যাঁ, ঢাকাই জামদানি, এটা সব ঢাকাই।
সফট ঢাকাই। এটা আমাকে বলে দেওয়া হচ্ছে, আমি এক এক করে বলছি কারণ শাড়ির ব্যাপারে খুবই অজ্ঞ।
এটা একটা পিঙ্ক রঙের বেড কভার, বিছানার চাদর।
একটা একটা বেড কভার, হ্যাঁ।
পিঙ্ক কালার একটা বেড কভার,
এটা বেনারসি,
একটা ইন্ডাকশন মাঝে দেখিয়ে দাও।
এটা বেনারসি।
বেনারসি কাতান, অত কাতান টাতান জানি না,
কি পেয়েছে? কাতান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেনারসি টাইপের একটা শাড়ি।
লাল আর নীলের কম্বিনেশনে।
হ্যাঁ, লাল না পিঙ্ক,
ঠিক আছে, বলো না, না বলো,
না, পিঙ্ক।
পিঙ্ক।
পিঙ্ক, ডিপ পিঙ্ক
এবার বলো না, বলো বেনারসিটা
কি বলবে?
বলেছি মনে হয়।
বলে দিয়েছো?
হ্যাঁ, আর
আরো একটা এটা শাড়ি।
এই যে শাড়ি আর একটা পেয়েছি, এটা তো দেখিয়ে দিলাম, চুড়িদারের পিস, এটা খুব পছন্দ হয়েছে আমার।
এটা একটা ইন্ডাকশন, ইন্ডাকশন।
হুম হুম,
ইন্ডাকশন পেয়েছি আমি,
হ্যাঁ, ইন্ডাকশন পেয়েছি।
আর খুলে দেখাচ্ছি না।
দেখাতে হবে না ওটা খুলে।
এই যে, এই যে
এই যে একটা ইন্ডাকশন,
আমি অনেক কটা টোস্টার পেয়েছি, 3টে না 4টে, দুটো বাড়ি মিলিয়ে টোস্টার পেয়েছি, যার মধ্যে দুটো ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়ে গেছে অলরেডি।
এই একটা
ব্যাগটা সুন্দর দেখতে।
এই যে
নতুন বউ নেবে।
আমি এই ব্যাগগুলো কমই নিই, আমার মা নেবে সব।
আর এই যে শাড়ি একটা,
আচ্ছা আচ্ছা,
এই যে আর একটা শাড়ি পেয়েছি এখানে,
শাড়িটা একটু খোলো তো কাবেরী দি।
এই একটা খুলবে ওটা? হ্যাঁ খোলো।
হুম।
আমি খুলছি, আমি ব্রাইট না। আমার বিয়ের রেস এখনো কেটেই ওঠেনি, আমাদের এখনো গিফট গোছানো কমপ্লিট হয়নি। এই যে এই আর একটা শাড়ি, এটাকে কি শাড়ি বলে আমি জানি না।
এটা বেনার ওই সুন্দর।
আর এটা হচ্ছে একটা হটপট, হটপটই তো।
আর খুলতে হবে না।
আচ্ছা তোমাদের একটা
হ্যাঁ নতুন।
আচ্ছা আমি
কথা বলে দিই,
হ্যাঁ
হটপট পেয়েছি, দাঁড়া এক মিনিট, আমি অনেক হটপট পেয়েছি। ওখানে 3টে সেট আমি নিয়ে গেছি, আবার ওর অফিস থেকে পল্লবী দি আর একটা দিয়েছে, ওটা আমি দেখাইনি, কিন্তু ওটাও ভীষণ সুন্দর। তার সাথে এটাও একটা হটপট।
ওটাও সুন্দর হয়েছে।
এগুলো সব কিন্তু বিয়ের চলছে, বিয়ের গিফট।
আর এই যে শাড়ি,
না ওইটা তো বউ ভাতের ধরতে গেলে একটু মিলিয়ে মিশিয়ে গেছে সমস্ত কিছুই।
ওইটা ছিল এইটা। হ্যাঁ,
তাও দুটো ভিডিও সেপারেট করে দেওয়ার চেষ্টা করবে, কারণ বিয়ে বউ ভাতে একটা ইয়েতে দিলে জায়গা ধরবে না।
কারণ একটা দিলে
এটা কি শাড়ি?
ওইটাও জামদানি।
এটা ঢাকাই, ঢাকাই জামদানি ঢাকাই।
জামদানি। এগুলো আমার দিদি বলেছে এগুলো সব পাট পাট করে তুই রেখে দিবি, এগুলো পুজো পারপাসে।
হুম
একটা ঢাকাই, আর লাল ঢাকাই হোক সে যেই শাড়ি হোক না কেন, লাল শাড়ি আমার খুব ভালো লাগে। একটা আমি যেরম টাইপের শাড়ি পরি ওরম টাইপের শাড়িও পেয়েছি বিয়েতে, দেখাবো আমি। এটা আর একটা কাচের বাটির সেট। আর এই রকম সেট আমি যে কটা পেয়েছি, মানে এগুলো আমি দোকানে যদি আর বিক্রি করে দিই আমি বড় হয়ে যাবো।
বউ হাতে বেশি পেয়েছিস।
বউ ভাতে বেশি পেয়েছি।
হুম
এই ইন্ডাকশনটাও তো দেখানো হয়ে গিয়েছিল, তো ইন্ডাকশনটাও রেখে দাও।
হুম
আর এই যে এখানে আর একটা বেনারসি শাড়ি, এটা বেনারসি তো
হুম, সবুজের সাথে।
কাতান বেনারসি, কাবেরী দি আমাকে শিখিয়ে দিয়েছে। এটা লাল আর সবুজের মধ্যে, রেখে দিই। এটা এতক্ষণ না লাভ পাতা দুটো দুটো করে দেখি, যে
দাঁড়াও, তোমাদের লাভ দেখালাম, পাতা দেখালাম,
হ্যাঁ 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 হ্যাঁ
একটা করে না, এটা হচ্ছে স্টার, দেখে নাও।
হরেক রকম মাল পেয়ে যাবে আমাদের কাছে।
এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর,
সত্যি খুব সুন্দর
হ্যাঁ খুব সুন্দর দেখতে।
আর এগুলো প্লাস্টিকের না,
লাগে।
এটা হচ্ছে বন্ধুরা ফুলের ভালোবাসা।
চীনামাটি বলে তো।
এগুলো ফুলের ভালোবাসা, একদম ফুলের ভালোবাসা।
সেই বন্ধুরা, বন্ধুদের
কাবেরী দি আর পূজা দি হচ্ছে সব বন্ধুরা।
দাও, হয়ে
এই যে
দাঁড়ো, স্টার নিয়ে নিচ্ছ কেন আমার থেকে?
গেছে দেখানো। ও
ও
এটা হচ্ছে স্টার।
স্টার কেটে দিচ্ছি, এক মাস পার হয়ে গেছে।
এ নাও।
না না না,
এটা কি বিছানার চাদর?
অবশ্যই
হুম হুম,
এটা হচ্ছে বিছানার চাদর।
এগুলো
সে এরম করে এমন করে করে আমি খুলে খুলে
এটা সিঙ্গেল সিঙ্গেল।
এই
দেখাচ্ছি সেই।
লাইভ করছিস।
প্লাস্টিকে ধরবে না।
হ্যাঁ, ভীষণ সফট, ভীষণ সুন্দর বিছানার চাদর, মানে আমার
খুব কাজের।
ভালো লাগে।
খুব কাজের লাগে, মানে আমার
আরো একটা বিছানার চাদর,
হ্যাঁ, আমি খুলে দিচ্ছি।
বিছানার চাদর পাল্টে পাল্টে পাততে আমার খুব ভালো লাগে।
অনেক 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 আছে।
এটাও দেখো একটা বিছানার চাদর।
এই শুরু চাদর, এটা চাদর একবারে।
এটাও বিছানার চাদর।
ও না, চাদর না এটা।
এটা কি শাড়ি?
এটা
এটাও একটা শাড়ি, পার্পেল আর
এই যে আরো একটা শাড়ি পেয়েছে।
হলুদ মনে হচ্ছে, হলুদ।
হলুদ কালারের বর্ডার,
হ্যাঁ
এটা পরলে ভালো, এটা পরলে ভালো লাগবে, খুব সুন্দর লাগবে পরলে।
এটা খুব সুন্দর দেখতে শাড়িটা, খুব সুন্দর দেখতে।
যেটা পূজাদির খুব পছন্দ হয়েছে।
এটা পরলে তোমাকে খুব সুন্দর লাগবে।
কেন?
আমারও ভালো লেগেছে। এই যে এই হচ্ছে শাড়িটা, ভেতরে এটা কি?
হ্যাঁ এটা হলুদ।
এটা হলুদ কালারের একটা কিছু, এটা মনে হয় ব্লাউজ পিস না কুচি, ওই কিছু একটা হবে।
না এটা এটা ওই না ব্লাউজ পিস আঁচল টাচল কিছু একটা হবে।
হ্যাঁ, এটা খুব সুন্দর দেখতে,
হতে এটা ঢুকিয়ে নাও।
আছে এখনো ওদিক দিয়ে
এটা হচ্ছে কাচের বাটি।
কাচের বাটি।
আমি এমন করে দেখছি কাচের বাটি ভুলে গেছি। এটা হচ্ছে কাচের বাটি।
এইটা তো চাদর বিছানা, এটা খুলতে হবে না উপর থেকে।
এটা এটা সাবধানে রাখো, নয়তো ভেঙে যাবে।
এটা
আর এটা সেই ফুলশয্যার খাটে যেরকম পাতে ওই রকম টাইপের বিছানার চাদর, যেগুলো আমি অনেক কটা পেয়েছি।
ভেলভেটি
অনেক কটা পেয়েছি। আর এই চাদর একটা দেখো, খুলে গেছে।
এই যে এটাও একটা বিছানার চাদর।
যতবার ফুলশয্যা আবার সাজানোর ইচ্ছা হবে, খাট সাজানোর, এরম পেতে নেবে।
তোর বেলা সাজাবো এবার আমি এগুলো দেবো না।
রেখে দেবে, রেখে দেবে।
আমারটা একটা আমি বলি, একটা লাল কেনা হয়েছিল সেম এরকম টাইপের আমি কিনে এনেছিলাম বউ ভাতের দিন পাতার জন্য। তোরা বলেছিল লালটার ওপরে ফুল দিয়ে সাজালে ভালো লাগবে না, তো এমনি ওই নতুনই আর একটা অন্য চাদর সাদা রঙের পেতেছিলাম তোর বেলা, তাই জন্য আমি নীল এখন থেকে রেখে দিয়েছি যাতে লাভটা করার সময় ভালো করে বোঝা যায়,
হ্যাঁ,
আচ্ছা শোনা,
বুঝলি?
আর এটা একটা
ঠিক আছে।
এটা কি বিছানার চাদর?
না না,
হ্যাঁ, বিছানার চাদর।
Photo frame.
Photo frame, এটা খুব সুন্দর দেখতে, কিন্তু কোথায় এত টাঙাবো আমি জানি না। পূজা আমাকে একটা একটা করে ধরিয়ে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা আর একটা বিছানার চাদর, যেটা হচ্ছে হ্যালো কিটি বিছানার চাদর, খুব সুন্দর।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে আর একটা ইলেকট্রিক কেটেল দেখিয়েছিলাম না,
দুটো দেখালাম তো প্রথমে।
না না ওইখানেই আছে, ওই যে ওইখানে আছে।
এটা হচ্ছে আর একটা ইলেকট্রিক কেটেল।
ওখানে দুটো আছে, এটা আলাদা, এটা আলাদা।
আমার এঙ্গেজমেন্টেও বহু পেয়েছি, এত ইলেকট্রিক কেটেল নিয়ে আমি কোথায় যাবো আমি জানি না।
খালি চা খাবে।
ঠিক আছে, এটা রাখো।
ওইদিকটাই ঘড়ি, ওইখানে একটা হয়েছে।
আর একটা হটপট, এটা মিল্টনের,
মিল্টন ভালো, মিল্টন
আমার মাকে দেবো, রুটি করে তো অনেক।
খোলা যাচ্ছে, এদিকটা খোলা আছে দেখো।
হ্যাঁ।
এটা হচ্ছে ডিনার সেট। এই আরে বাবা ভেঙে না যায়। এইরকম আমি অনেক কটা পেয়েছি, যার মধ্যে দুটো না তিনটে আমি ওই বাড়ি নিয়ে চলে গেছি।
আচ্ছা, তোমরা এখানে যে গিফটগুলো দেখছো সেগুলো হচ্ছে কিছুটা, বাকি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন ও ঘড়ি পেয়েছিল।
কারণ দেখো, সত্যি কথা বলতে কি, আমরা তার মাঝখানে ঘুরতে গিয়েছিলাম, অনেক কিছু হয়েছে, তো গিফটগুলো কেউ কেউ একটা জিনিস, আমি যেমন দুটো না তিনটে সোয়েটার বের করেছি, করে অন্য জায়গায় রেখে দিয়েছি, এরকম টাইপের হয়ে গেছে।
সোয়েটার পেয়েছিস তো? হ্যাঁ,
চাদর, শাড়ি
সোয়েটার পেয়েছি, চাদর পেয়েছি, যেগুলো আমি বের করেছি আবার অন্য জায়গায় রেখে দিয়েছি।
চাদর।
অনেক কটা ব্যাগ, অনেক কটা ঘড়ি পেয়েছি। তো সেগুলো যেমন হাতের ব্রেসলেট একটা পার্লের পেয়েছি, সেগুলো যখন সোনার জিনিসও দেখাবে ওইটা মানে কি কি পেলাম সেগুলোর সাথে দেখিয়ে দেবে। এখন আপাতত যেই কটা জিনিস এক মাস পরে আমি এক জায়গায় ছিল সেই কটাই দেখাচ্ছি।
হুম,
হচ্ছে মিক্সি, মিক্সি আমি আর একটা মিক্সি পেয়েছি, ওই বাড়িতে নিয়ে চলে গেছি।
ও বাড়িতে নিয়ে যাও।
বিয়েতেই বিয়েতেই
হ্যাঁ হ্যাঁ, এখানে
হ্যাঁ,
দুটো মিক্সি।
এইটা কি গো?
ওইগুলো দেখাবি না,
হ্যাঁ,
বাবা, এটা রাইস ওভার জিনিস।
রাইস কুকার ওইখানে দেখাবি তো?
আর একটা নিয়ে গেছে ওইখানে।
ওইখানে একটা রাইস কুকার নিয়ে গেছি।
এটা কি করে খোলে গো? খোলো দেখি এটা।
এটা হচ্ছে রাইস কুকার। আর একটা হিটার পেয়েছিস, হিটারটা বউ ভাতে পেয়েছিস।
এটা মানে গরম ঘর করার জন্য।
হিটারটা দেখিয়েছিস তো?
ওটা বউ ভাত, হ্যাঁ হ্যাঁ।
এটা সুইচ দিয়ে মনে হচ্ছে। বা খুব সুন্দর তো এটা।
এটা রাইস কুকার, ভাত করবে।
হ্যাঁ।
আমি দুটো রাইস কুকার পেয়েছি, বিয়েতেই দুটো পেয়েছি।
এটা মোমোও করা যাবে,
হ্যাঁ,
ও আচ্ছা, ভাপে তো জিনিসটা।
মোমোও করা যাবে, ভাপে হবে তো।
জানি না কি করা যাবে না যাবে, আমি এসব কোনোদিনও
মানে চাল দিয়ে দিলে রাইস হয়ে যাবে এর মধ্যে?
হুম হুম হুম।
জল দিতে হবে।
আচ্ছা, জল দিতে হবে।
মানে ফ্যানটাও থাকবে না, বুঝলে?
ও আচ্ছা,
হুম, দাঁড়া,
তারা টারা সব দেখানো। এবার কি বেরোচ্ছে না, এটা
এটা অন্য জিনিস। এরকম দুটো পেয়েছো?
কাপ, প্লেট আর জাগ।
এটা একটা
এরকম দুটো, ওই বাক্সটা খোলো, দুটো একসঙ্গে দেখি।
একসাথে একদম এক।
এই সেম দেখতে তো।
এক সেম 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 এক দুটো
আর একটা নিয়েও গেছে ওখানে।
ও আমি দেখিনি, ওখানেও কি নিয়ে
তিনটে।
আমি তো দিলাম।
গেছে আমি দেখিনি।
আর খুলতে হবে না কাবেরি দি, আর এটা খুলতে হবে না।
সেম জিনিস, দুটো সেম। এই যে যমজ ভাই পেয়েছি আমরা, দুটো যমজ ভাই পেয়েছি।
হ্যাঁ, যমজ ভাই দুটো।
আর একটা বিছানার চাদর, এটা খুব সুন্দর দেখতে।
লাল কালার খুব ভালো লাগে, আমিও বললাম পাতলে খুব সুন্দর লাগবে এটা।
এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা লাল তো খুব ভালো লাগছে। আমি আছি তো, তুমি এটা করো, বার করো না।
নে
এই যে এটা আর একটা শাড়ি পাইছি।
দেখাও।
এটাও সরি সরি,
এই যে ট্যান ট্যান, একটা সুন্দর শাড়ি। আরো একটা বেড কভার কি বইয়ের মতো খুলে যাচ্ছে এটা আবার।
ওইটা ওরকম।
আচ্ছা, এই একটা বেড কভার পেয়েছে।
ট্যান চাদর।
আর তোমার হাতে কি এটা?
আর এখান থেকে বলেই যাচ্ছে ট্যানট্যানে চাদর, ট্যানট্যানে চাদর।
এই চাদর।
এই চাদর অনেক।
এই না, এটা গায়ে দেওয়ার চাদর।
হ্যাঁ, খুব এটা ভালো।
হুম হুম হুম।
এটা খুব সুন্দর। হুম,
শাল টাইপের দেখতে।
দেন এটা একটা সুতির বিছানার চাদর। সত্যি কথা বলতে কি সুতির বিছানার চাদরগুলো
হ্যাঁ সত্যি এগুলো অনেক।
সুতির গুলোই ভালো লাগে, ইয়েগুলো না পাতলা অত আরাম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
ওই শাড়ির গার্ডারটা
এই যে আরো একটা,
কালারটাও খুব সুন্দর, এটা কালারটাও খুব সুন্দর।
খুব সুদিং কালার।
এটা রাখো, মানে এটার ভেতরে ঢুকিয়ে রাখো।
আরো একটা বেড কভার, বই খোলা।
আরো একটা বেড কভার, আমি বিছানার চাদরের অ্যাড দিচ্ছি।
ওই তো ওখানে।
ট্যান।
এই যে বললাম না, এইরকম চাদর আমি অনেক কটা পেয়েছি। আরো একটা বিছানার চাদর। আউ, এটা খোলে না কেন? ফটো ফ্রেম পেয়েছি।
কিরকম শয়তান। হ্যাঁ,
এই ফটো ফ্রেমটা খুব সুন্দর দেখতে।
এখানে আমাদের ছবি রাখবো, এখানে রিকোর ছবি রাখবো, শুধু রিকোর।
ও একটা ঘড়িও আছে, ঘড়িও আছে।
এটা আবার ঘোরে জানিস, এই যে।
এই যে আমি এরম
হ্যাঁ
এটাই না,
এরম নাড়াচ্ছি,
হ্যাঁ,
হ্যাঁ তাই তো।
তুই কি করে জানলি ঘোরে?
হুম, খুব সুন্দর এটা, আমি এটা আগে দেখেছি।
ও সেটাই, আমি তোকে এটা তো পুরো প্যাক করা,
হয়ে গেছে।
হ্যাঁ
আমি ভাবলাম তুই খুলে আবার প্যাক করে আবার রেখে দিয়েছিস।
হ্যাঁ,
এই যে আর একটা কাপ প্লেটের সেট, এই আবার পাতা বেরিয়ে গেছে।
তিনটে পাতা।
তিনটে ওখানে নিয়েও গেছিল তো,
তিনটে কি চার?
ও
আবার বউ ভাতে পেয়েছি আমি। এবার এত চা খাবো, এত চা খাবো, মানে
তুমি বিক্রি করবে।
হ্যাঁ ঠিকই তাই একদম।
চা বিক্রি করবে এই কাপ প্লেটে।
কিন্তু এগুলো দেখতে সুন্দর।
হ্যাঁ দেখতে খুব ভালো লাগে।
ধরো
আর একটা পাতা বেরিয়ে গেছে, আর একটা পাতা। আমি এবার গাছের পাতার সাথে আঁকতে দেবো।
এই গিফট গুলো সত্যি, আরে এগুলো অনেক পেয়েছে, ওখানে ভরে এখনো এইগুলোই আছে।
আর একটা পাতা লাভ।
হ্যাঁ ওখানে মিষ্টি খাওয়ার মিষ্টি দিয়েছে।
কত পাতা পাইছি আমি।
এটা লাভ, এটা লাভ।
একই তো, এটা এটা
এটা আর একটা বিছানার চাদর। আমি বিছানার চাদর আর এই পাতা, এই দুটোকে বিক্রি করতে বসবোই। আমাকে সবাই কি একসঙ্গে গিয়ে গিফট কিনেছিলে জানি না।
এই যে
এই যে আর একটা বিছানার চাদর, আর একটা পাতা,
এই একটা, এটা দেখানো হয়ে গেছে এটা।
আর একটা জামা দিয়েছে না
আয় কটা রে,
আর একটা বিছানার চাদর পেয়েছি। এই যে এখানে একটা বালতি পেয়েছি আমি, বালতি পেয়েছি, তারপরে পুষ্পথালি পেয়েছি,
এটা কাজের।
হ্যাঁ
তারপরে ওই কি বলে ওই মানে ঠাকুরেরই ওই গামলা মতো পেয়েছি, যেগুলো আমি ওই বাড়ি নিয়ে চলে গেছি, আমি দেখাতে পারবো না এখন। তার মধ্যে এই ইয়েটা পেয়েছি, এটা কি বলে তিনটে তাকের টিফিন বক্স, যার মাথাটা হারিয়ে ফেলেছি অলরেডি। এইটা এটা কাপ
এটা কি?
এটা আর একটা আছে, আর একটা এই জিনিস আছে।
আর বাটির, মানে এটাই চা খাবে, আর এটার মধ্যে কিছু স্ন্যাক্স নিয়ে খাবে, পকোড়া নিয়ে
পকোড়া পকোড়া।
হ্যাঁ এটাই ছিল,
খাবে। এটা সেট আছে, করে নিয়েছিলাম। এই যে পরে আছে উনি সেম পিঙ্ক কালারের, শুধু কালারটা আলাদা, তাই জন্য আমি দেখে দিলাম।
এই সেম, এটা ল্যাভেন্ডার, ওটা পিঙ্ক।
হ্যাঁ এটা ল্যাভেন্ডার, পিঙ্কিশ ল্যাভেন্ডার, আর আমি যেটা পেয়েছি সেম এই কালারের।
এই একটা সোয়েটার পেয়েছে। হুম, আর এই একটা ঘড়িও পেয়েছে,
এই হ্যাঁ এই একটা ঘড়িও পেয়েছি, তার সাথে গণেশ ঘড়ি পেয়েছি।
এটা খুব সুন্দর।
গণেশ ঘড়িটা দেখিয়েছিস তো ওই বাড়িতে?
হুম
এটাও গণেশ। এই সোয়েটারটাও আমি পেয়েছি,
হুম, পরেও দেখিয়ে দিল তোমাদের।
কেমন লাগছে?
আর এর সাথে কিন্তু প্রচুর ফটো ফ্রেম পেয়েছে, যেগুলো আর আমি দেখাচ্ছি না। ওই এঙ্গেজমেন্টের ফটো, এঙ্গেজমেন্টের ফটো, তাই না?
হ্যাঁ আমি এঙ্গেজমেন্ট ওই বাড়িতে দেখাসনি, নিয়ে গেছি যে
দেখিয়েছি বোধহয়, আমি ভুলে গেছি।
প্রচুর, আমার শুধু এঙ্গেজমেন্টের ফটো পেয়েছি।
হুম, আর এই ফটো ফ্রেমটাও পেয়েছে, এটা অলরেডি সাজিয়ে রেখেছে, তাই এইভাবে দেখালাম। গিফট আমরা খুঁজে পেয়েছি পরিষ্কার করতে করতে। এই যে দেখাও, বাজাজের বক্সে এই একটা জাগ।
একটা জাগ।
এগুলো সেটে থাকে কিন্তু সেট নেই, শুধু জাগ আছে। এটা ননস্টিক কুকওয়্যার পেয়েছে। হ্যাঁ, ননস্টিকে তো পেয়েছিল। এই যে এটার কালারটা খুব সুন্দর বেশ।
তো বিয়ের সমস্ত গিফট এখানেই আমরা দেখানো সমাপ্ত করলাম।
ঘরটার অবস্থা দেখলে আমার কান্না পাচ্ছে।
এগুলো এখন আমাদের গোছাতে হবে। তার মধ্যে আর যাবতীয় এই যে এই দুজন আমাকে কি গিফট দিয়েছে সেগুলো পরের ভিডিওতে আমি তাহলে দেখিয়ে দেবো। নমস্কার।